আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Dermasol Plus মলম। এর জেনেরিক নাম ক্লোবেটাসল প্রোপিওনেট 0.05% এবং স্যালিসাইলিক অ্যাসিড 3%। এটি প্রস্তুত করেছে সুনামধন্য company Square Pharmaceutical Limited. Dermasol plus 30 গ্রামের বর্তমান বাজার মূল্য 150 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো Dermasol প্লাসের কাজ কি, কি কি রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে, এর পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Dermasol plus এর কাজ, ক্লোবেটাসল প্রোপিওনেট হলো একটি কর্টিকোস্টেরয়েড যা ত্বকের বিভিন্ন সমস্যা ব্যবহৃত হয়ে থাকে, যেমন একজিমা, কন্টাক্ট ডার্মাটাইটিস বা চুলকানিযুক্ত ফুসকুড়ি, সেবোরিক ডার্মাটাইটিস বা মাথার ত্বকের চুলকানি। এটি সাধারণত শরীরের অন্যান্য তৈলাক্ত অঞ্চল যেমন মুখ, কান এবং বুকে হতে পারে, স্টেরয়েড প্রতিক্রিয়াশীল ডার্মাটোসিস ইত্যাদি। এরপর রয়েছে স্যালিসিলিক অ্যাসিড। এটি বিটা হাইড্রক্সি অ্যাসিড। এটি খুশকি, সোরিয়াসিস, পিগমেন্টেশন, ব্রণ, ত্বকের আঁচিল দূর করতে ব্যবহৃত হয়ে থাকে, তাই এটিকে কেরাটোলাইটিক অ্যাসিড বলা হয়। মোট কথা, Dermasol Plus মলমটি ব্যাকটেরিয়া এর কারণে ডার্মাটাইটিস, স্পর্শজনিত চর্মরোগ, ফাঙ্গাল ইনফেকশন, দাউদ, একজিমা, চুলকানি, সোরিয়াসিস দূর করতে দারুণ কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্ক আক্রান্ত ত্বকে দিনে দুইবার আলতোভাবে ব্যবহার করুন। 2 সপ্তাহের বেশি ব্যবহার করা থেকে বিরত থাকুন। 12 বছরের কম বয়সী শিশু ব্যবহার করা পরামর্শ দেওয়া হয় নাই। আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে Dermasol Plus মলমটি ব্যবহার করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ব্যবহারের নিয়ম বলে দেবেন। আর তাই অবশ্যই আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে Dermasol Plus মলমটি ব্যবহার করুন, সুস্থ থাকুন। প্রিয় বন্ধুরা, Dermasol Plus মলমটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্লোবেটাসল প্রোপিওনেট যদি অতি সংবেদনশীলতার লক্ষণ দেখা দেয় তবে তা অবিলম্বে বন্ধ করা উচিত। স্যালিসিলিক অ্যাসিড ব্যবহার করার সময় সম্ভাব্য সংবেদনশীলতা প্রতিক্রিয়া শুকিয়ে যাওয়া এবং জ্বালা হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সতর্কতা: ভাঙা বা প্রদাহযুক্ত ত্বকের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। এটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। প্রত্যেকটি ঔষধ শিশুর হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, Dermasol Plus মলমটি ক্রয়ের পরে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Dermasol Plus মলমটি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।